Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল।
আশুতোষ, আমার স্মৃতি ফিরে এসেছে।
তাই
কি হলো, আমার স্মৃতি ফিরে এসেছে, তুমি খুবই খুশি হওনি?
খুশি? না,
কেন? তুমি তো চেয়েছিলে যে আমার স্মৃতি ফিরে আসে।
চেয়েছিলাম স্মৃতি ফিরে আসুক, মিথ্যা কথা বলা তো চাইনি। তুমি আমার কাছে মিথ্যা কথা বলছো আমাকে খুশি করার জন্য, এতে কি আমি আদৌ খুশি হচ্ছি? আমার মাথাটা দারুণ প্ল্যান এসছে, যদিও আমার সব প্ল্যানই বিফলে যাচ্ছে আজ, কিন্তু যাওয়ার আগে আমি দু বছর আগেকার স্নিগ্ধাকে ফিরিয়ে নিয়ে যাব।
এবার আমি কি করে আশুতোষের মনটা ভালো করবো? ও তো আমার উপর খুব রাগ করে রয়েছে। এখন তো মনে হয় কোনো কাজে ব্যস্ত রয়েছে, এখন আর কিছু বলবো না। আচ্ছা আশুতোষ, বলছি তুমি কি আমার উপর রাগ করে আছো? আরে কি হলো বলো না।
আমি কাজ করছি, আমি ব্যস্ত রয়েছি।
আরে বলো না কি হয়েছে?
তোমার প্রবলেমটা? আমি কাজ করছি বললাম না?
আচ্ছা আশুতোষ, সরি, আমি ভুল করেছি, সরি প্লিজ।
স্নিগ্ধা, তুমি চুপ করো একদম। আমি বলছি না আমি এটা কাজ করছি, তুমি তখন থেকে আমাকে ডিস্টার্ব করে যাচ্ছ। একেই তুমি মিথ্যা কথা বলেছো, তোমার উপর আমার মাথা গরম রয়েছে, তুমি বেরিয়ে যাও এখান থেকে।
ঠিক আছে, আসছি আমি।
এই কাজটা তো আমি তোমার জন্যই করছি, তুমি যদি না বোঝো তাহলে কে বুঝবে? হয়তো তুমি এখন বুঝলে না, তুমি নিশ্চয়ই পরে বুঝবে। এখন আমাকে এই কাজটা মন লাগিয়ে করতে হবে।
আমার সাথে আশুতোষ কিরকম একটা ব্যবহার করলো, ওর হয়েছেটা কি? কি এমন কাজ করছে যে আমাকে ওভাবে ইগনোর করলো? মানছি আমি মিথ্যে কথা বলে ভুল করেছি, কিন্তু তা বলে ও আমার সাথে এরকম ব্যবহার কেন করলো? ও খুব রুড হয়ে যাচ্ছে দিনকে দিন। এই তো এই পাহাড়ের ধার, এই পাহাড়ের ধারে দাঁড়িয়ে আমি ছবি তুলবো। এই দৃশ্য দেখে আশুতোষ আমাকে বাঁচাতে ছুটে আসবে। ওই তো আশুতোষ আসছে, এবার আমার প্ল্যান সাকসেসফুল হবে।
ও এখন আমার রাগ ভাঙানোর জন্য এত বড় ঝুঁকি নিয়েছে, পাহাড়ের ধারে দাঁড়িয়ে ছবি তুলছে নিজে। উফ, একে আমি কি বলবো? আরে ও তো আরো ধারে এগিয়ে যাচ্ছে।
আর একটু ধারে যাই, কিন্তু যদি বা পড়ে যাই, আর পড়ে গেলেও বা কি, স্মৃতিশক্তি ছাড়া আমার জীবন মূল্যহীন।
ও কি ইয়ার্কি মারছে নাকি? ওর স্মৃতিশক্তি নেই বলে কি ওর কোনো প্ল্যানের দাম নেই?
তুমি করতে কি চাইছো? এক্ষুনি তো তুমি পাহাড় থেকে পড়ে যাচ্ছিলে, তাও ভালো যে তুমি পাহাড়ের উপরেই পড়লে। আসার পর থেকেই দেখছি উদ্ভট কিছু না কিছু তুমি করেই যাচ্ছ।
উদ্ভট ঘটনা আমি ঘটাচ্ছি না, আমার মাথায় বন্দুকটা কে ধরেছিল?
আমার সেলফি স্টিক, আমার ফোনগুলো আবার কেন নিয়েছো? আমার রাগ ভাঙাবে বলে তুমি পাহাড়ের ধারে দাঁড়িয়ে সেলফি তুলছিলে আর ভাবছিলে যে আমি তোমাকে এসে বাঁচাবো। সে তো বাঁচালামই, সঙ্গে তোমাকে ব্যথাও পেতে হলো। পাহাড় থেকে পড়তে দিইনি ঠিকই, কিন্তু বাঁচিয়েছি, এটা ভুলে যাবে না। পড়েই থাকো এখানে, উঠো না, আমি হাত বাড়াবো না, এখানেই পড়ে থাকো তুমি।
আমি এভাবেই এখানে পড়ে থাকবো যতক্ষণ না আশুতোষ আসবে, আমি এখানেই পড়ে থাকবো।
উফ, স্নিগ্ধার না সাহস অত্যাধিক বেড়ে গেছে। ও ওখানেই পড়ে থাক ওইভাবে, আমিও দেখবো কতক্ষণ পড়ে থাকতে পারে। একটা মানুষ আর কতক্ষণ পড়ে থাকবে, হুম, একটু পরেই চলে আসবে। কিন্তু ও যে কাজগুলো করছে একদম ঠিক করছে না, ও খুব রিস্ক নিয়ে ফেলছে। ও ভাবছে আমি ওর রাগ ভাঙাবো গিয়ে, কিন্তু না, ও আমার রাগ ভাঙাবে উল্টে, আমি ওর রাগ ভাঙাবো না, কারণ ও অনেক বড় ভুল করে ফেলেছে। আমি কিছুতেই যাব না।
এ কি, ওদিকে ওটা কিসের চোখ ঝলঝল করছে?